ইবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই ইবাদত আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব কল্যাণ আপনি যাই করেন আল্লাহ তাআলার আদেশ পালনে আপনি যাই করেন সবটাই ইবাদত ঠিক কি না আপনি যদি রক্ত দেন ও অসুস্থ রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও ইবাদত আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও ইবাদত আপনি একজন মানুষ বিপদে পড়েছে তাকে কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা অনেকে মনে শুধু জিকির হয় আবাদত না যে পথেই আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তালা সন্তুষ্ট হন সবগুলো কাজই কিন্তু ভালো তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তালাদত করে আমাদেরকে কাটাতে হবে আমি মানব জাতির কেবলই সৃষ্টি করেছি ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্না মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় বাদত এটা আল্লাহ তাল্লাহর কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের আবাজতের চেয়ে যৌবনের আবাজত ওনার কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে আবাদত ছাড়া করবে না কি আবাদত তো সময় কাটে না কারণ ঘরের কথা শোনার কেউ নেই কেউ সময় দেয় না রাতে ঘুম না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরব্বীরা তিনটা চারটার পরে নাকি ওনাদের ঘুমিয়ে আসেন ওজু করে ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে ফজর পড়তে ইমাম সাহেব দেরি করলো কেন মোয়াজ্জিদ দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ ওই যে ঘুম আসে না কি করবে তখন তার এবাদত করা ছাড়া সময়ই কাটে না ওই এবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের বা ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন আপনার পার্থক্য উপনীত হওয়ার পরে আবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমলার পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ওটা প্রদর্শন উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থা কি করেছিল ওটা দেখো ওই সময় যা করছে ওইটা লেখা এই জন্য আল্লাহ রসুল ইসলাম বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ রসুল ইসলাম বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে সাবা বাঁকা কবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও সে হাতাকা কবলা মারামিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও ঘেনাকা কবলা ফাকরিক গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাটাকে কাজে লাগাও ফারাকা কবলা শকলি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়াতাকা থাকা কাবলা মাওতি মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই না এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে না পা নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতিহি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে জীবনের মধ্যে যৌবন ছিল ওই সময় কি করছে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে হারাম ব্যবসা করেছে হারামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল আপনাকে জিজ্ঞেস করা হবে যে যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছেন সম্পদ থেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে না। দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর আবাদতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাঁড়ি আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার গুলা সাদা করলো কে নানার গুলা সাদা করলো কে ওই বয়সে যাওয়ার পরে কুচকুচে দাড়ি কালো কালো চুল কি হয়ে দাড়ি যাবে সাদা হয়ে যাবে এটাই সময়টাকে আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদ গুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সমৃদ্ধ না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই